বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং আজকে যারা পুরস্কার পেয়েছেন সবার কাছে আমার কৃতজ্ঞতা এবং সালাম পেশ করছি।
না।
আমি আনন্দিত আজকের এই অনুষ্ঠানে, কিন্তু সবচেয়ে যিনি বেশি আনন্দিত তিনি হচ্ছেন আজম ওবায়দুল্লাহ। তিনি আমাদের মাঝে আছেন। এই কিশোর কণ্ঠ তারই স্বপ্ন ছিল এবং তিনি একদিন এই কিশোর কণ্ঠ যাত্রা শুরু করেছিলেন এবং সেই কিশোর কণ্ঠ যে আজ ধীরে ধীরে বাংলাদেশে এত বড় জায়গা দখল করে দেবে, এটা হয়তো তিনিও জানতেন না, আমরাও জানতাম না। তারপর যে পুরস্কার চালু হলো সেটা আরো অনন্য। বাংলাদেশের অধিকাংশ শ্রেষ্ঠ লেখক শিল্পীদেরকে তারা ক্রমান্বয়ে পুরস্কৃত করে আসছে এবং পুরস্কৃত করবে বলে ঘোষণা করেছে। ফলে আমরা আনন্দিত যে রাসুলের একটা সুন্নতকে তারা জারি করেছে। আমি এই জন্য তাদেরকে অভিনন্দন জানাই। পৃথিবীতে কবিদেরকে কোনো রাষ্ট্রীয় সম্মান বা পদক দেওয়া হয়েছে কিনা রাসুলের আগে আমার জানা নাই। রাসুল প্রথম শায়ের নবী ঘোষণা করে হাসান বিন সাবিতকে রাসুলের কবি হিসেবে ঘোষণা করলেন। এটি হচ্ছে কবিদেরকে সম্মানিত করার সূচনা। সেই সম্মানের ভাগিদার আজকে আমরা তারই পথে লেখা লিখে হাসান বিন সাবিতের মতো আমরা লিখতে চেষ্টা করছি এবং আমরা সেই পথে অগ্রসর করছি। আজকে যারা পুরস্কার পেয়েছেন সেই একই বিশ্বাস, একই স্বপ্নের কারণে আজকে কিশোর কণ্ঠ তাদেরকে সম্মানিত করেছে এবং পুরস্কৃত করেছে। যারা পুরস্কার পেয়েছেন তাদের ব্যাপারে ব্যক্তিগতভাবে আমি বেশি কিছু বলতে চাই না, কারণ তারা আমাদের গুরুজন, তাদেরকে আমরা সবসময় শ্রদ্ধা করে আসছি, অভিবাদন জানিয়ে আসছি এবং তাদের দিক নির্দেশনা মোতাবেক আমরা চলার চেষ্টা করেছি। আমার আজকে সবচেয়ে আনন্দের ব্যাপার, বুলবুল সরোয়ার এখানে আছে। এই বুলবুল সরোয়ার এই কিশোর কণ্ঠ যখন যাত্রা করে, মাসুমুর রহমান খলিলি, বুলবুল সরোয়ার, আমি বা এরকম আরো কিছু ভাই আমাদেরকে ওবায়দ ভাই যে কষ্ট দিয়েছেন, সেই কষ্ট আমরা ভুলে গেছি যে আজকে ওবায়দ ভাইয়ের কষ্ট ফুলে ফুলে সুশোভিত হয়েছে।
আমি আপনাদের সবাইকে সালাম জানাই এবং আমি বিশ্বাস করি বিশ্বাসী মুসলমানরা কোরআন এবং হাদিস পড়বে এবং কোরআন এবং হাদিসকে বাস্তবায়নের জন্য চেষ্টা করবে। আমরা নিজেরা লেখক, আমরা জানি না আল্লাহ আমাদের কি মর্যাদা দিয়েছে, রাসূল আমাদের কি মর্যাদা দিয়েছে, ইসলাম আমাদের কি মর্যাদা দিয়েছে। এগুলো জানার আর কোনো মাধ্যম নেই, একটাই মাধ্যম কোরআন এবং হাদিস অধ্যয়ন। অতএব আসুন আমরা কোরআন এবং হাদিস অধ্যয়ন করি এবং জানতে চেষ্টা করি যে ইসলাম আমাদের কতটা সম্মানিত করেছে এবং সেই সম্মানের মর্যাদা রক্ষার জন্য আমাদের যে চরিত্র, আমাদের যে ব্যবহার, আমাদের যে আচরণ তৈরি করা দরকার, আমরা সেই আচরণ তৈরি করি। সবাইকে ধন্যবাদ।